তো হে গেস কেমন আসো রে বেটা? তো আরেকটা বালফাটা বালফাটা না বেটা, ভালো ভিডিও ওটা নিয়ে চলে আসলাম রে বেটা। তো আজকে আমরা যেটা নিয়ে চ্যালেঞ্জ ভিডিও করবো গাইস, তোমরা কিন্তু কোনের ওখানে কি দেখতে পাইতেছো, এটা কিন্তু মাঠ। তো এই মাঠটার চ্যালেঞ্জ ভিডিও হবে রে বেটা। তো গেস ম্যাচটা আমরা চালু করা যাব না রে বেটা। তো গাইস আমরা কিন্তু ম্যাচের মধ্যে চলে আসি, তোমরা কিন্তু দেখতে পাইতেছো রে বেটা। তো গাইস গান টানটা দিয়ে নাই, এটা কি দিছে? তো গাইস আমরা এটা নিয়ে নিই, তারপরে এটা নিয়ে নিই। আরে বেটা Peachy Player না রে বেটা, বুঝতে হবে বেটা, Peachy Player আসলে বেটা ম্যাচ থেকে ব্যাক দিই তোরা রে বেটা। একটা এনিমিকে মারতে কি টাইম লাগে রে বেটা, একটা এনিমি দিছে হালার ভূতের বাচ্চা, এমনিতে Peachy Player দেখ ওই যে বেটা আস্তে আস্তে তারা গেছে, এই যে এটা ছেড়ে দিই, বোটটার বাচ্চা ছেড়ে দিই। কি হলো এটা? এ বেটা দেখা পাচ্ছি মারতেছে বেটা, কি একটা লেগে দিছে। ওরে বেটা বোটের বাচ্চা, এই ওখানে বোটের বাচ্চা গন্ড চল মোড়ে নড়ে এত ড্যামেজ খাইছে, হালার ভূতের বাচ্চা মাইরা দিছি রে, কি মজাটা লাগতাছে না রে বেটা। তো গেছে আমরা কিন্তু একটা ম্যাচ নিয়ে নিছি, একটা ম্যাচ তো না রে বেটা, একটা রাউন্ড, এটা উল্টা পাল্টা হয়েছে খালি। তো গ্যাস সমস্যা নেই গেছে, এবার ওই হালার পুতের বাচ্চা কি নিতে আছে দেখি একটু। হালার পুতের বাচ্চা কুড়াল নিছে রে বেটা, কুড়াল দিলেই তো মাইরা দিমু রে বেটা, পিচ পেলেন না গেছে। দাঁড়া গেছে একটা বুদ্ধি দিয়ে মারতে হবে। ওই যে হালার পুতের বাচ্চা এখানে বসে থাকে, চুপি চুপি যাইতে হবে। ওই যে হালার পুতের বাচ্চা দাঁড়ায় আছে, এবার কি মারতেছে বেটা, দুর্নীতি করিস না বেটা, তুই মারলে বেটা। এই যে আস্তে আস্তে বোটটার বাচ্চা গন্ডা গন্ডা চামড়া এ থাকবে গেছে, একটা রাউন্ড নিয়েছে তো কি হয়েছে, পিছিয়ে পেলেন না, এরপরে রাউন্ডটা মাইরে দেবো। তো গেছে আমরা কিন্তু এবার নিয়ে নিয়েছি খুরখুর খুরখুর হালার পুত্র বাচ্চা পিছিয়ে পেলেন না গেছে। ওই যে বেটা আস্তে আস্তে তার গেছে উখাচু মায়েরা দিছে বেটা, ধাক্কা খাইছে বোটটার বাচ্চা, মার মার বোটটার বাচ্চা গুলবাল ফেললো বেটা, দুর্নীতি করিস না বেটা, কি একটা লেগে দিছে বোটটার বাচ্চা গন্ডে চড় মোরে গুলিয়ে এটা গুলিতে না বেটা লাগতাছে না কেন বে এগুলা, এবারটা খুরখুর খুর লাগ না বে, খুরখুর খুরখুর বোটটার বাচ্চা মরে না বেটাটা দুর্নীতি করে গুলবাল ফেলে লাভ আছে Peachy Player রে বেটা। তোমাদেরকে বললাম না বেটা মাইরে দেবো বেটা, একটা রাউন্ড নিচে কি হয়েছে বেটা, একটা ভাব আছে না বেটা Peachy Player. তো ঠিক আছে আমরা কিন্তু এই রাউন্ডটা নিয়ে নেবো। হালার ভূতের বাচ্চা আবার নিতে আছে কুড়াল বেটা, কুড়ালটা নিচে রে বেটা, এটা পারি না কুড়ালটা দিয়ে। তো গেছে আরেকটা কোনো নিচে খুরখুর খুরখুর মিশিংটাও নিচে এ রে বেটা, এবার এটা থাকলে মাইরে দেবো বেটা, এই কুড়ালের টাইম নেই বেটা, কুড়াল কি হবে, ওই যে বোটার বাচ্চা, ওই যে কি সারলো বোটার বাচ্চা, ওরে বেটা তুই ওখানে নুকে থাকবি তার আগে এই সুন্দর করে ছেড়ে দিছি একটা মিশিং, মিশিং তো লাগে না রে বেটা, ওই যে ফাটছে ফাটছে, ওই যে আসে রে বোটার বাচ্চা সুন্দর করে, আরে বেটা পিচি প্লেয়ারের সামনে বেটা গুলওয়াল ফেলিস, লাগছে কে একটা লাগছে বোটার বাচ্চা লাগছে, ওই যে বোটার বাচ্চা খুরখুর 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 বোটার বাচ্চা মাইরা দিছি বেটা। তোমাদেরকে বললাম না বেটা রাউন্ডটা নিয়ে নেবো, ভাব আছে বেটা একটা পিচি প্লেয়ারের বেটা সম্মান আছে না রে বেটা। তো গেছে এই রাউন্ডটাও নিয়ে নেবো, তোমাদেরকে আমি বলতেছি এই রাউন্ডটা নেবো মানে একটা ভাব আছে বেটা, Peachy Player মানে হুদাই হুই কথা বলে না, একটা মানে খেলা পারে দেখি কথা বলে। তো আমরা কিন্তু এবার আগুন মিস্ত্রি নিয়ে নিছি, আগুনটা নিয়ে নিছি গেছ। ওই যে হালার পুতের বাচ্চা আগুন মারতেছে বেটা কিভাবে, তার কাছে একটা লেগে দিছি বোটটার বাচ্চা গন্ডের জন্য মরে বেটা আগুন লাগছে বেটা, কতলা হেডশট খাইলো বেটা, মরলো না বেটা, দুর্নীতি। এই যে বোটটার বাচ্চা গন্ডের জন্য বেটা গুলওয়াল ফেলে, এই যে মরে না রে গন্ডের চামড়া রে বেটা, চারটা রাউন্ড নিছে, আরেকটা রাউন্ড নিলেই তো হইয়া বেটা, বুঝতে পারো না বেটা, বাবা সে ভিজি বলি আরে।
আর এই হালার পুতের বাচ্চা খালি কুড়ালটা ছাড়তাছে না রে বেটা, খালি কুড়ালটা নিতেছিস। দাঁড়া গাইস, যাবো না বেটা, কুড়ালটা নিয়ে পারি না বেটা, তোরে বলতাছি না বেটা, কুড়ালটা নিতেছিস, নাহলে মাইরে দেবে গাইস। সুন্দর করে আমরা কিন্তু চুপি চুপি আছি। ওই হালার পুতের বাচ্চা খুঁজুক। তো গাইস ওই যে হালার পুতের বাচ্চা কিভাবে দৌড়ে আসছে বেটা, ওটা কি ছিল ওটা? এ বেটা দুর্নীতি করবি না বেটা, একে কুড়ালটা নিয়ে মারতে পারবো না তোরে। তার কাছে আমিও ছেড়ে দিই, বোটটা বাচ্চা সুন্দর করে শো মেরে দিছি, ক্যারেক্টারটা লাগে গেছে বোটটা বাচ্চা, বেটা ডিমেজ দিয়ে দিছে বোটটা বাচ্চা। এবার মারিস না বোটটা বাচ্চা, তোর বারবার বলতেছিস না বেটা কুড়ালটা নিয়ে পারি না বেটা, তুই কুড়ালটা নিতেছিস কেন বিয়ে, তুই দুর্নীতি করতেছিস। তো গাইস এবার কোনো ছাড় দিব না, হালার পুতের বাচ্চা নিছি কোনো চাকু, এবার কিন্তু মেরে দেবো তোর পেটে বেটা, মার্ডার করে দিয়ে দেবো তোকে। হালার পুতের বাচ্চা দুইটা রাউন্ড নিছি রে বেটা, পিচি প্লেয়ারের সামনে বেটা ভাব বেটা ভাব করে বাড়াই দেবো। তারা গেছে সুন্দর করে হালার পুতের বাচ্চা মারবো। ওই যে বেটা উপরে যাইতেছে রে বেটা, আর বোটের বাচ্চা দিয়ে দিছে ড্যামেজ, ফের কি একটা ছেড়ে দিছে রে, কত বেটা খারাপের খারাপ লাগছে ক্যারেক্টার। গুলো হালার পুতের বাচ্চা, এগুলো কিন্তু করিস না বেটা, বেইমানটি খেলিস না। ওই যে হালার পুতের বাচ্চা আস্তে আস্তে বেটা কেকটা লাগছে লাগছে বেটা, ও খাসু হালার পুতের বাচ্চা ধাক্কাতে ফেলেছি, বোটের বাচ্চা মরে না। দাঁড়া এই হালার পুতের বাচ্চা মারবে নাকি বোটটার বাচ্চা, একটা চাকু নিছি না আমার পেটে ঢুকাই দিছি। হালার পুতের বাচ্চা লোল মারতেছে বেটা, মাথা মতো গরম করে দিবি বন্ধু, লোল মারলো বেটা। হালার পুতের বাচ্চা এবার ছাড় নেই, এবার ছাড় নেই, এবার কোনো ছাড় নেই বেটা, বাংলাদেশ আসলেও তোকে বাঁচাইতে পারবো না আমার হাত থেকে। আর এই হালার পুতের বাচ্চা খালি বারবার খালি কুড়ালটাই নিতে আসে বেটা, বলতেছি পারি না বেটা। তাও গেছে এবার কোনো ছাড় নাই বেটা, কুড়ালটা দিয়ে মেরে দেবো বেটা। তুই লোল মারছিস বেটা, পিচি প্লেয়ারের একটা ভাব আছে বেটা। ওই যে হালার পুতের বাচ্চা কোথায় পালাতেছে কই এ রে বেটা, তুই কই? এই যে বোটটা বাচ্চা, এই যে বেটা তারা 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 তোর মারমু বেটা, কেকটা ছেড়ে দিছি, বোটটার বাচ্চা মরে না রে, গন্ডে মরে না রে, এত গুলি কুড়াল হাঁকা বেটা, মরে না, হেঁচো লাগছে লাগছে লাগছে, মরে কই বেটা? হ্যাঁ গেনে নাকি ঘুষ খাইছে নাকি রে বেটা, হেডশট খাইছিল তাও মরলো না বেটা, আমারে মাইরে দিল না। এগুলো বেইমানটি ভালো লাগে না বেটা। তো গাছ এবার কিন্তু মাথা মতো গরম আছে গেছে, এবার কিন্তু ও চারটা আমি চারটা গেছে, এবার কিন্তু মাথা মতো গরম আছে। ও খাজু হালার জানাই বেটা, ফুল ড্যামেজ দিয়েছে বোটার বাচ্চা গুলবাল, হালার পুতের বাচ্চা কে লাগছে রে বেটা। দাঁড়া সুন্দর করে আমরা এখানে মেরেটা করে নিই না রে বেটা। ওই যে হালার পুতের বাচ্চা আস্তে আস্তে কিভাবে বোটার বাচ্চা কোন হুম মাইরা দিল, চারটা রান আগে নিয়েও পারি না, তারপর আছি বঞ্চে থাকবে গেছে।